যারা মরার আগে মরার জন্য প্রস্তুত হয়। এই জন্য আল্লাহ নবী বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু, উম্মত তোমরা মরার আগে মরে যাও, মরার আগেই মরে যাও। মরার আগে মরে যাওয়া মানে মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকা, যাতে মৃত্যু এসে গেলে আফসোস করতে না হয়, হাসরত করতে না হয়, হাই হুতাশ করতে না হয়, দুঃখ করতে না হয় যে না আমি সবগুলা ঠিক করে রেখেছি, সব দিক থেকে আমি প্রস্তুত। মৃত্যু এসে গেলে যাকে মৃত্যুকে সাদরে গ্রহণ করতে পারেন, মৃত্যুকে খুশি মনে মেনে নিতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন, সেভাবে আপনি প্রস্তুত হন, কারণ মৃত্যু যে কোনো সময়ে আসতে পারে। প্রিয় ব্রাদার ইসলাম, বর্তমান সময়টা এবাদতের জন্য অত্যন্ত মুনাসিব, অতীব এবাদতের একেবারে সব দিক থেকে খুব সুযোগের সময় হচ্ছে বর্তমান সময় এবাদতের জন্য সব দিক থেকে। এখন দেখেন আপনি, গরমও পছন্দ না, শীতও বেশি না, একেবারে নাতিশীতোষ্ণ, ঠিক কিনা? এবং রাতটা হচ্ছে অনেক বড়, অনেক লম্বা রাত। এই সময় আপনি তাহাজ্জুদ পড়া কোনো বিষয় না। এশার নামাজ 7:30, এমনি 7:30 7:45 এরকমই হচ্ছে। আপনি 7:45 হলেও 8:15-র মধ্যে নামাজ শেষ, 9টার মধ্যে খানা পিনা খেয়ে ঘুমিয়ে যান। 10টা 11টা 12টা 1টা 2টা 3টা 4টা পর্যন্ত 7 ঘন্টা ঘুম হবে। 10টায় ঘুমাইলেও 6 ঘন্টা ঘুম হবে, যথেষ্ট। 4টায় উঠেন, তাহাজ্জুদের নামাজ 12 রাকাত পড়তে পারবেন। কয় রাকাত? 12 রাকাত। ফজরের জামাত কয়টায়? 5:20। আপনি এই সময় যদি ফজর জামাতে হাজির হতে না পারে, নাকি গরম আছে না শীত আছে, হ্যাঁ, রাতও পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা। 5:20-এ তাহাজ্জুদ যদি নাও পড়েন, 5টা পর্যন্ত ঘুমাইলেও তো 7 ঘন্টা ঘুম। আপনি উঠে ফজর নামাজে আসা কোনো বিষয়, কোনো ব্যাপার নয়, শুধু ইচ্ছার ব্যাপার। কিসের ব্যাপার? ইচ্ছার ব্যাপার। আপনার মধ্যে যদি ইচ্ছা থাকে ব্যবস্থা হয়ে যাবে। আপনি দেখবেন অনায়াসে চলে আসতে পারবেন, কোনো সমস্যা না। হয়তো মনে করছেন বৃদ্ধ বয়সে করবেন, বৃদ্ধ বয়স এবাদতের বয়স না, এবাদতের সিজন হচ্ছে জওয়ানকাল। যৌবনকালে এবাদত, এটা আল্লাহর কাছে বেশি পছন্দ, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। ওই যুবক যার যৌবনকাল এবাদতের মাধ্যমে অতিবাহিত হয়েছে, সেই ওই সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত যাদেরকে হাসরের মাঠে আল্লাহ পাক আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, হাদিসে পাক বুখারী শরীফে বিদ্যমান। পেয়ারা নবী বলছেন, ওই সমস্ত যুবক যার যৌবনকালটা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছে, সেই বান্দাকে কাল হাসরের মাঠে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। ইয়াউমা জিল্লা ইল্লা জিল্লু আরশি, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আর কোনো ছায়া থাকবে না। যেদিন 12 সূর্যের তাপ হবে, জমিন তামার মতো গরম হবে, মাথার মগজ গরম পানির মতো সিদ্ধ হতে থাকবে, চতুর্দিকে হাহাকার হবে, মানুষকে দেখতে নেশাগ্রস্ত মনে হবে, মানুষ কিংকর্তব্য বিমূঢ় থাকবে, দিশাহারা হয়ে ছুটাছুটি করবে, কেউ কারো হবে না। সেদিনও কিন্তু ওই যুবককে আল্লাহ বলবেন, তুমি আসো, আজকে তোমার জন্য কিয়ামত নয়, তোমার জন্য নিয়ামত। আল্লাহ পাক আমাদের সন্তানদের মধ্যে সেই ইমানি জজবা, সে ইবাদতের জোক শোক আগ্রহ আল্লাহ দান করুক।